Welcome to MD Emon Channel.
বিশ্ব মুসলিম উম্মাহ সংবাদ, শনিবার ৩ জানুয়ারি ২০২৬। কাশ্মীর, ভারত। কাশ্মীরের ঐতিহাসিক জামিয়া মসজিদে শুক্রবারের নামাজের উপর নিরাপত্তা বিধিনিষেধ আরোপ করা হয়েছে। প্রধান ধর্মীয় নেতা মিরওয়াইজ ওমর ফারুককে আবারও গৃহবন্দী করা হয়েছে। সাধারণ মুসল্লিদের চলাচল এবং ধর্মীয় কার্যকলাপের উপর বিধিনিষেধ আরোপ করা হচ্ছে। এই পরিস্থিতিকে ধর্মীয় অধিকার এবং রাজনৈতিক কর্মকাণ্ড সীমিত করার অংশ হিসেবে দেখা হচ্ছে। যুক্তরাজ্য। যুক্তরাজ্যে গণপরিবহনে মুসলিম মহিলাদের বিরুদ্ধে ইসলামোফোবিক ঘটনার সংখ্যা বৃদ্ধি পেয়েছে। হিজাব পরা নারী ও শিশুদের হয়রানির বেশ কয়েকটি অভিযোগ প্রকাশ্যে এসেছে। বিশ্লেষকরা বলছেন যে এই ধরনের ঘটনার পিছনে অতি ডানপন্থী গোষ্ঠীগুলির কার্যকলাপ ভূমিকা পালন করছে। এটি সামাজিক বিভাজন এবং নিরাপত্তা উদ্বেগ তৈরি করছে। প্যালেস্টাইন, গাজা। যদিও যুদ্ধবিরতি কার্যকর, গাজায় সাহায্য প্রবেশের গতি সীমিত। অনেক সংখ্যক পরিবার এখনও অস্থায়ী আশ্রয়কেন্দ্রে বাস করছে। শীতের পরিস্থিতি স্বাস্থ্য ঝুঁকি বাড়াচ্ছে, বিশেষ করে শিশুদের জন্য। আন্তর্জাতিক সংস্থাগুলি মানবিক সহায়তা বৃদ্ধির আহ্বান জানিয়েছে। সুদান। সুদানের গৃহযুদ্ধ তৃতীয় বছরে প্রবেশ করেছে। দারফুর এবং খার্তুম সহ বেশ কয়েকটি অঞ্চলে সংঘাত অব্যাহত রয়েছে। প্রায় ২ কোটি মানুষ খাদ্য নিরাপত্তাহীনতার সম্মুখীন হচ্ছে। কিছু আন্তর্জাতিক সংস্থা মানবাধিকার এক লঙ্ঘনের অভিযোগ তদন্ত করছে। চীন, জিনজিয়াং। চীনের জিনজিয়াং অঞ্চলে উইঘুর মুসলমানদের ভ্রমণের উপর কঠোর নিয়ন্ত্রণ রয়েছে। হজ ও ওমরাহ তীর্থযাত্রা এবং বিদেশে পরিবারের সাথে দেখা সীমিত করা হয়েছে। পাসপোর্ট বিধিনিষেধের অভিযোগ রয়েছে। চীন সরকার এই ব্যবস্থাগুলিকে নিরাপত্তা ব্যবস্থার অংশ হিসাবে বর্ণনা করে। পাকিস্তান, কুররাম এজেন্সি। পাকিস্তানের কুররাম এজেন্সিতে শিয়া ও সুন্নি সম্প্রদায়ের মধ্যে উত্তেজনা তৈরি হচ্ছে। রাস্তা অবরোধের ফলে খাদ্য ও ওষুধ সরবরাহ ব্যাহত হচ্ছে। শান্তি উদ্যোগ সত্ত্বেও পরিস্থিতি এখনও পুরোপুরি স্বাভাবিক হয়নি। স্থানীয় প্রশাসন পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করছে।
আজকের সারাংশ: বিশ্বের বিভিন্ন অংশের মুসলিম সম্প্রদায় রাজনৈতিক অস্থিরতা, সামাজিক বৈষম্য এবং মানবিক সংকটের সম্মুখীন হচ্ছে। অনেক ক্ষেত্রেই আন্তর্জাতিক গণমাধ্যমে এই বিষয়গুলি সীমিতভাবে প্রচারিত হচ্ছে। বিশ্লেষকদের মতে, সচেতন এবং দায়িত্বশীল মিডিয়া কাভারেজ সচেতনতা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। সর্বোত্তম জিহাদ হল নিপীড়কের বিরুদ্ধে নির্যাতিতদের পক্ষে সত্য কথা বলা। হাদিস তিরমিজি। শেয়ার করুন, সচেতন থাকুন, প্রার্থনা করুন।